সাবেক স্বনামধন্য প্রধানমন্ত্রী এ আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ, রোগাক্রান্ত, গুরুতর সন্ধিক্ষণে ওনার আপনার খাস রহমত নাজিল করুন, ওনাকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু নসিব করুন, আবারও এই দেশের এই জনগণের খেদমত করার তৌফিক এনায়েত করুন। ইয়া আল্লাহ, আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিল পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান, ইয়া আল্লাহ, প্রধান পৃষ্ঠপোষক, আল্লাহ সমগ্র সুন্নি দুনিয়ার অহংকার, আল্লাহ যাকে অবলম্বন করে এই জাতীয় মসজিদ জমিয়তুল ফালাহ সুন্নি দুনিয়ার সুন্নিয়তের আকাশকে সমৃদ্ধ করার আল্লাহ সব সময় আবাদ রয়েছে। আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু নসিব করুন।
আমিন, আমিন।
আরো অধিক অধিক আজিমুশশান খেদমত করার তৌফিক দান করুন।
আমিন।
একুশে পদকপ্রাপ্ত এই গুণীজন আরো যতদিন বেঁচে থাকবেন এই দেশবাসী সমগ্র সুন্নি অঙ্গন আরো বেশি লাভবান হবে। এই জন্য ওনার হায়াত এই জন্য ভিক্ষা চাইতেছি আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا رجاء السائلين يا أمان الخائفين يا الله ইলাহাল আলামিন ইয়া আল্লাহ। আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিল পরিষদের আয়োজনে আন্তর্জাতিক কেরাত সম্মেলনের শুরু পর্যন্ত 2 দিন ব্যাপী এ আল্লাহ আজ কোরআনে করিমের তিলাওয়াত হলো, আমরা শুনলাম। আজিমুশশান এ ব্যবস্থাপনা আল্লাহ সমুদয় আবাজ বন্দি আপনার সেই দরবারে কবুল করে নিন। মাবুদ মেহেরবান মালিক মওলা, ভুল ভ্রান্তি মার্জনা করে যা সওয়াব দিয়েছেন, সমুদয় সওয়াব কোটি করে বৃদ্ধি করে হাদিয়া তোবা স্বরূপ মদিনাওয়ালা কালি কমলিওয়ালা রহমত আলা নূর মুজাসসাম ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজা আকদাস সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আবা রসুল হযরত আম্বিয়া কেরাম খোলাফায়ে রাশিদিন সমগ্র জাহানের সকল মকবুলিন মুকাররবিন মাহবুবিন আউলিয়া কামিলিন বুজুর্গান দ্বীন মুমিনিন মুমিনাতের আরওয়াহ মুকাদ্দাসায় এই আজিম শান মাহফিলের হাদিয়া পৌঁছাইয়া দিন। এ আল্লাহ করে শাহ বাগদাদ সৈয়দনা শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চরবি কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ কোটি গৌস সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাশায়েখ হযরত কেরামের আরওয়াহে মুকাদ্দাসায় এ হাদিয়া পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, দাদা গঞ্জ লাহুরি আলী বিন উসমান হাজমিরি আয়া করবি নওয়াজ বন্দা নওয়াজ আয়া আজমিরি সঞ্জরি ইমামুল আউলিয়া বাহাউদ্দিন নকশবন্দি শিহাবুদ্দিন সুহরাওয়ার্দী ইমাম রব্বানি শেখ হাসান ফারুকী গৌসুল আজম শামতুল্লাহ মাইজভান্ডারী গোলামুর রহমান মৌলাই রহমান বাবান্ডারী আর শেখ গৌস মুকাররম তুসাই সাপুরি রহমতুল্লাহ আলাইহিমের আরওয়াহে তৈয়বায় পৌঁছাইয়া দিন। আল্লাহ পাক আদি শের বাংলা কাদরি কুতুবুল আকতাব শাহ আমানত শাহ জালাল শাহ পরা শাহ শাহ বাগদাদি সমগ্র জমিনের সমস্ত আউলিয়া কামিলিনের আরওয়াহে তৈয়বায় পৌঁছাইয়া দিন। আল্লাহ, 1976 সালে নামে মাত্র এক টাকার বিনিময়ে এই আজিমুশান জাতীয় মসজিদ ইয়া আল্লাহ জমিনের জন্য যিনি আল্লাহ বড় দিয়েছেন মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রূহ মুবারকের জবাব পৌঁছাইয়া দিন। আল্লাহ আজীবন এই মসজিদের খেদমত আঞ্জাম দিয়েছেন খতিব আহলে সুন্নাত উস্তাদুল উলামা আল্লামা জালালুল কাদরি রহমতুল্লাহ আলাইহির রূহে আকদাসে এ হাদিয়া পৌঁছাইয়া দিন। আমাদের প্রত্যেকের আব্বাজান, আম্মাজান, পূর্বপুরুষ, ভাই বেরাদর, আল্লাহ জমিন খেদমত করে যারা যেখানে আরাম করছেন, আল্লাহ সকলের আরওয়াহে তৈয়বায় এই হাদিয়া পৌঁছাইয়া দিন। ওনাদের সকলের দরজাতকে বুলন্দ করুন। আল্লাহ ওনাদের কবর আপনার অফুরন্ত রহমতে কামেলা শামেলা তাম্মা নাজিল করুন। আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, দীর্ঘ সময় ধরে 30 পারা কোরআনে করিম বিভিন্ন সূরা, বিভিন্ন পারার বিভিন্ন আয়াত তিলাওয়াত শুনেছি। আল্লাহ আজিমুশ শান এই কোরআনে করিমের তিলাওয়াতের শ্রবণকে আপনার দরবারে কবুল করে নিন। আল্লাহ এই কোরআনে করিমের তিলাওয়াতের বরকতে, ইজ্জতে, আজমতে, ফুয়ুজাতে আমাদের সকলের সমস্ত মুশকিলাতকে আসান করুন। আপনার কোরআন নূর, এই নূরকে ধারণ করে, এই নূরের বদৌলতে আমাদের তকদিরের সেতারাকে উজালা করার তৌফিক দিন। আমাদের জাহের বাতেনকে নূরানি করে দিন। আল্লাহ আমাদের দোনো জাহান আখিরাতের সকল মানাজিলকে কোরআনে করিমের জলওয়া দিয়া আসান আলোক উজ্জ্বল করে দিন।
আমিন।
আমাদের ভবিষ্যৎকে উজালা করে দিন। আল্লাহ আপনার নবী সাহেব দিয়েছেন, আল কোরআন হাবলুল্লাহ। এই আল্লাহ আপনার কুদরতের রজ্জুকে ধারণ করে আরশে মুআল্লার রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছার আমাদের সকলকে তৌফিক দান করুন। রব্বুল আলামিন, যারা এই উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে আপনার কালামে পাককে উসিলা করে হাত তুলেছেন, আপনার নবীর দুরূদ ও সালামের নজরানাকে উসিলা করে হাত তুলে দিলাম। আমাদের সকলের ছোট্ট ছোট্ট দুটি খালি হাতকে আপনার অফুরন্ত রহমত দিয়া ভরপুর করে দিন।
আমিন।
অফুরন্ত বরকাত গনিমত দিয়ে মালামাল করে দিন।
আমিন।
আমাদের মধ্যে আল্লাহ অনেক অসুস্থ রোগাক্রান্ত, বিশেষ করে আল্লাহ সাবেক স্বনামধন্য প্রধানমন্ত্রী এ আল্লাহ, বেগম খালেদা অসুস্থ, রোগাক্রান্ত, গুরুতর সন্ধিক্ষণে ওনার আপনার খাস রহমত নাজিল করুন, ওনাকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু নসিব করুন। আবারও এই দেশের এই জনগণের খেদমত করার তৌফিক এনায়েত করুন। ইয়া আল্লাহ, আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিল পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান, ইয়া আল্লাহ, প্রধান পৃষ্ঠপোষক, আল্লাহ সমগ্র সুন্নি দুনিয়ার অহংকার, আল্লাহ যাকে অবলম্বন করে এই জাতীয় মসজিদ জমিয়তুল ফালাহ সুন্নি দুনিয়ার সুন্নিয়তের আকাশকে সমৃদ্ধ করার আল্লাহ সব সময় আবাদ রয়েছে। আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু নসিব করুন।
আমিন, আমিন।
আরো অধিক অধিক আজিম শান খেদমত করার তৌফিক দান করুন।
আমিন।
একুশে পদকপ্রাপ্ত এই গুণীজন আরো যতদিন বেঁচে থাকবেন এই দেশবাসী সমগ্র সুন্নি অঙ্গন আরো বেশি লাভবান হবে। এই জন্য ওনার হায়াত এই জন্য ভিক্ষা চাইতেছি আল্লাহ। এই আন্তর্জাতিক কেরাত সম্মেলন এই পরিচালনা পরিষদের সংশ্লিষ্ট সকল আল্লাহ কর্মবীর, এ আল্লাহ নওজোয়ান, এ আল্লাহ বিভিন্ন স্তরের আল্লাহ বিভিন্ন ইয়া আল্লাহ স্বেচ্ছাসেবকগণ, আল্লাহ সকলের সমুদয় খেদমতকে আপনার দরবারে কবুল করুন। এই খেদমতের বিনিময়ে আমাদের সকলের পরিবার বাল বাচ্চাদের উপর আপনার খাস রহমত এনায়েত করুন।
আমিন, আমিন।
ইয়া আকরামাল খালকি মালি মান আলুযু বি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি। ইয়া আকরামাস সাকালাইন ওয়া ইয়া কানজাল ওয়ারা জুদ লি বিজুদিকা ওয়ারযুকনি বিরিদাকা। ইয়া রব্বি বিল মুস্তাফা বাল্লিগ মাকাসিদানা ওয়াগফির লানা মা মাদা ইয়া ওয়াসিআল কারামি।
আমিন, আমিন।
আয় খালিক হর বুলন্দি ও পস্তি, সব চিজ আতা বকুন হাস্তি, ঈমান ও আমল তন্দুরুস্তি, ইলম ও আমল ভরা কুদস্তি। وصلى الله تعالى على خير خلقه ونور ذاته سيدنا مولانا شفيعنا محمد وعلى أبيه وأمه وآله وآل بيته وعلينا أجمعين. اجعل آخر كلام عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
মারহাবা, নারে তাকবীর।
السلام.